একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এটা চাইলে কিন্তু আবার র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন পরবর্তীতে। কোর I ফাইভের ten generation five four one zero এই মডেলটি আমাদের পূর্বের প্রাইস ছিল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। জি ফোর ল্যাপটপটি কি, জি ফোর মানে কিন্তু চব্বিশ হাজার প্লাস, আজকে চব্বিশশো না তেইশশো না, এই ল্যাপটপটি আজকের জন্য এই প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা হলে কোর I ফাইভের seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেভেন ফোর ডাবল জিরো এটাও কোর I five প্রসেসরের এইট জেনারেশন, র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে চার জিবি, র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে আট জিবি, সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন।
এক জায়গায় হতে একটি একটি হতে এক জায়গায় নিয়া।
এই ল্যাপটপটির প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন।
হয়ে গেছে।
ss computer পক্ষ থেকে বরাবর মতো আমি ইব্রাহিম চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিওতে। দেখতেই পারছেন আমার সামনে কিন্তু আবারও হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আজকে আপনাদেরকে দেখাবো তেরো হাজার থেকে শুরু করে মিনিমাম সিক্সটি প্লাস পর্যন্ত দেখাবো। যাদের হাই কনফিগারেশন দরকার তারাও ল্যাপটপ নিতে পারবেন, এবং কি যাদের budget একটু কম তারাও নিতে পারবেন বিশের আশেপাশে ভালো কনফিগারেশনে এবং কি অনেক ভালো প্রাইসে আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো। তো শুরুতে আপনাদেরকে একটু হাই কনফিগারেশন একটা ল্যাপটপ দেখাই, যাদের বিগ ডিসপ্লে দরকার।
না, বিস্কিট বিস্কিট বিস্কিট
মডেলটা হচ্ছে eight five zero G seven core i five প্রসেসরের টেন জেনারেশন। এটাতে র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight backlight পেয়ে যাবেন সাথে। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে আমাদের আমাদের আগের প্রাইস ছিল ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো রকম স্ক্র্যাচ পাবেন না, হুম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
এই বিস্কিট খেয়ে জীবন চলবো না, বিস্কুট খেয়ে জীবন চলবো।
তো আমাদের শপের লোকেশনটা আপনাদের কাছে শেয়ার করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বর, শাহ আলি প্লাজার ঠিক পিছন সাইডে, road number three, Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ হচ্ছে ss computer.
কে বললে? বলেছে কে?
সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এছাড়াও কিন্তু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। পনেরো দিনের হচ্ছে full replacement guarantee, five year service warranty. পনেরো দিনের ভিতরে যদি কোনো সমস্যা ফেস করেন নিয়ে আসবেন, ল্যাপটপ চেঞ্জ করে দেবো। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে থাকছে একটা ব্যাগ, একটা মাউস, একটা অরিজিনাল চার্জার। তো এরপর যে ল্যাপটপটি দেখছি, দেখতে পাচ্ছেন আমার সামনে হাতে আমার হাতে যে ল্যাপটপটি আছে এটি হচ্ছে এএমডি রাইজেন প্রসেসর। যারা রাইজেন লাভার তাদের জন্য এই ল্যাপটপটি। এটির মডেলটা হচ্ছে eight four five G seven. এটা হলো আপনার eight four five G seven A M D Ryzen Ryzen five ছেচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার টাকা। এটাতে কিন্তু আপনার backlight, fingerprint sensor, face lock face lock সব সব কিছু এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকছে চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে seven four five G six.
Seven four five G six Ryzen five পঁয়ত্রিশশো you series. এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে আট জিবি, সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে কিন্তু টু জিবি ডেডিকেটেড সহ একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখবো এটি হচ্ছে T four nine zero S, Core i five প্রসেসরের এইট জেনারেশন। এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি। এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু আবার র্যাম এসএসডি দুইটা এগুলো আপডেট করা যাবে। এটাতে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি তিরিশ হাজার টাকা। আচ্ছা, আজকের জন্য এই ল্যাপটপটির প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। আমাদের পূর্বের প্রাইস ছিল একত্রিশ হাজার, আজকের জন্য এটা থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু T four nine zero S আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেভেন ফোর ডাবল জিরো, এটাও কোর I five প্রসেসরের এইট জেনারেশন, র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে চার জিবি।
এক দেড় এক দেড় দিয়া।
চার জিবি গ্রাফিক্স সহ সেভেন ফোর ডাবল জিরো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা হলে কিন্তু সেভেন ফোর ডাবল জিরো মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো রকম স্ক্র্যাচ পাবেন না। এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি পাঁচটা দশটা থেকে বাছাই করে একটি ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো, এটা আপনার কোর I five processor eight generation, এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স আছে চার জিবি। পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে আপনি সেভেন ফোর নাইন জিরো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন, এটা হচ্ছে জি ফোর। এই মডেলটা চিনেন না এমন কোনো মানুষ নাই কিন্তু। এটা হলো কোর I five প্রসেসরের এই সেভেন জেনারেশন, এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি। জি ফোর ল্যাপটপটি কি জি ফোর মানে কিন্তু চব্বিশ হাজার প্লাস। আজকে চব্বিশশো না তেইশশো না, এই ল্যাপটপটি আজকের জন্য এই প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই eight two zero G four আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু আবার ডুয়েল স্টোরেজ, এটা কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, আট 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 জিবি আট জিবি করে ষোলো জিবি ষোলো জিবি করে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। T four nine zero core i ফাইভের এইট জেনারেশন, এটাতে র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে আট জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে core i five processor eight generation ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যাদের budget একদমই কম তাদের জন্য এই laptop Dell Latitude three one nine zero, Celeron প্রসেসরের টেন জেনারেশন, র্যাম আছে আট র্যাম আছে চার জিবি, এসএসডি আছে একশো আঠাশ জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। বারো হাজার নয়শো নিরানব্বই টাকা হলেও কিন্তু আপনি সেলেরন প্রসেসরের এই থ্রি ওয়ান নাইন জিরো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোর I ফাইভের ten generation five four one zero, ten generation মানে কিন্তু আপনার ফোরটিন প্লাস। এটাতে র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স আছে আট জিবি। কোর I ফাইভের ten generation five four one zero এই মডেলটি আমাদের পূর্বের প্রাইস ছিল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকের জন্য থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু টেন জেনারেশন মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
Dell Latitude three one nine zero touch screen three sixty Pentium dual core ten generation, RAM আছে আট জিবি, এসএসডি আছে একশো আঠাশ জিবি, গরিলা ডিসপ্লে। এটা কিন্তু সাথে এটা কিন্তু আপনার touch screen three sixty fold use করতে পারবেন। যাদের যারা ট্যাব মোড ইউজ করতে চান, যারা ড্রয়িং করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে আট একশো আঠাশ দিয়ে অনলি সাত সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই টাচ স্ক্রিন থ্রি সিক্সটি এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখবো এটি হচ্ছে Lenovo thirteen। যারা কোর I five, যারা budget কম কিন্তু কনফিগারেশন ভালো লাগবে তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন, এটাতে র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে চার জিবি। কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা হলে কোর I ফাইভের seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেই পারছেন। এটা চাইলে কিন্তু আবার র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন পরবর্তীতে। যারা স্লিম ল্যাপটপ খোঁজেন তাদের জন্য এটা এক্স ওয়ান কার্বন, কার্বন মানে কিন্তু ব্লেড বলা চলে। এটা হলো কোর I seven প্রসেসরের এইট জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। কোর I সেভেনের এইট জেনারেশনের এই মেশিনটি, এই ল্যাপটপটির প্রাইস থাকবে আমাদের অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই ল্যাপটপ আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা আবার বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্তর, শাহ আলি প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার থ্রি, হারুন সুপার মার্কেটের দোতলায় দুশো পাঁচ দুশো ছয় নম্বর শপ হচ্ছে ss computer. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। সর্বশেষ একটা ল্যাপটপ দেখিয়ে ভিডিও শেষ করবো। এখন যে ল্যাপটপটি দেখতেন এটি হচ্ছে Ryzen processor, A M D Ryzen five processor. এটা হলো আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। মডেলটা হচ্ছে four four five G seven. G seven মানে কিন্তু আপনার ফোরটিন প্লাস বা ফিফটির কাছাকাছি এরকম। এটা কিন্তু এই আপনার চল্লিশ চল্লিশও থাকবে না, আটত্রিশও থাকবে না, সাঁত্রিশও থাকবে না। এটার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা হলে কিন্তু জি সেভেন ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি সেভেন মানে কিন্তু ফোরটি প্লাস। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ফলো করতে পারেন, ওটাতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের সাথে সরাসরি ভিজিট করে আমাদের শপ ভিজিট করে আমাদের শপে এসে ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাকে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, বাকি টাকা কুরিয়ার আপনি ল্যাপটপ দেখে চেক করে তারপর পেমেন্ট করবেন, তারপর পেমেন্ট করবেন। তো ভিডিও লম্বা করবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।